নমস্কার, আমি GemStone expert Sujoy Das. Gemstones অর্থাৎ রত্ন নিয়ে সাধারণ মানুষের মধ্যে খুব বিরাট বড় একটি ভ্রান্তি রয়েছে। সেটি হলো, মানুষ রত্ন বলতে ওই চকচকে সুন্দর দর্শনধারী বস্তুটিকেই বুঝে থাকে, যেখানে একটি রত্ন অর্থাৎ কার্যকরী রত্ন বিশেষ করে সেই রত্নটি হবে সেই জিনিস যেটি মাইনিং থেকে অর্থাৎ খনিজের গভীর থেকে যখন একটি পাথরকে তুলে নিয়ে এসে সেটিকে কাটিং এবং পালিশ করে আমরা ধারণ করব, সেটি হচ্ছে প্রকৃত কার্যকরী রত্ন। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যায় যে আমরা যখন রত্ন ক্রয় করতে যাই, আমরা ভেবে নিই কি যে আমরা একটি কার্যকরী রত্ন ক্রয় করব, কিন্তু বাস্তব ক্ষেত্রে যখন আমরা দোকানে বা শোরুমে বা গিয়ে যখন আমরা পৌঁছাই, আমরা যে রত্নটি আমরা ক্রয় করি সেটি একটি সুন্দর চকচকে একটি ট্রিটেড রত্ন। ট্রিটমেন্ট বিষয়টি আমার যে অন্যান্য ভিডিও রয়েছে সেই ভিডিওতে আমি অনেক বিস্তারিত আলোচনা করেছি। তো বিষয়টা এরকম যে যখন এই খনিজের গভীর থেকে যখন রত্ন তুলে নিয়ে আসা হয়, এই যে আমরা যে রত্নগুলো জেমস্টোন ধারণ করি, এগুলো আসে কোথা থেকে? এগুলো মাইনিং থেকে অর্থাৎ খনিজের অনেক গভীরতা থেকে নিয়ে আসা হয়। এগুলো ছোট ছোট পাথরের আকারে আসে, টুকরো পাথরের আকারে। এগুলোকে কাটিং এবং পালিশ করে বিভিন্ন সুন্দর শেপ দিয়ে আমরা এগুলো ব্যবহারযোগ্য আমরা করে থাকি। এখন এই যে খনিজের গভীরতা থেকে যখন রত্নগুলো আসে, সবসময় কিন্তু এটি সুন্দর দর্শনধারী, পরিচ্ছন্ন বা উন্নত ক্ল্যারিটিযুক্ত বা লাস্টারাস হবে এমন তো কোনো কথা না। যে ক্ষেত্রে এই ধরনের পাওয়া যায় সেগুলো তো অত্যন্ত মূল্যবান। আর যেটা আমাদের সাধারণ ক্ষেত্রে আমরা যেগুলো ব্যবহার করি, এগুলো করা হয় কি, যখন মাইন্স থেকে যখন পাওয়া যায় এগুলো দেখতে শুনতে খুব একটা ভালো থাকে না। তার ফলে সাধারণ মানুষ যেহেতু পছন্দ করবে না, তাই এগুলোকে বিভিন্ন প্রক্রিয়াকরণ করে, অর্থাৎ এর মধ্যে হিট, বিভিন্ন রকম গ্লাস ফিলিং বা এর মধ্যে বিভিন্ন রকম ট্রিটমেন্ট করে, বিভিন্ন রকম প্রক্রিয়াকরণ করে এর কালার এনহান্স করে দেওয়া হয়, এর কালার এবং ক্ল্যারিটিকে এনহান্স করে দেওয়া হয়, অর্থাৎ আরও সুন্দরভাবে প্রদর্শনমূলক করে দেওয়া হয় এবং সেগুলোই বাজারে ছড়িয়ে থাকে, মানুষ সেগুলোকে সুন্দর রত্ন মনে করে ক্রয় করেন। তাই আমি বারবার করে আমার বিভিন্ন ভিডিওতেও আমি একই বিষয়ে বোঝানোর চেষ্টা করেছি যে যদি আপনি একটি কার্যকরী রত্ন আপনি ধারণ করতে চান বা ক্রয় করতে চান, সেক্ষেত্রে রত্নটি যে কতটা বাহ্যিকভাবে সুন্দর সেটার উপরে গুরুত্ব না দিয়ে তার আগে সেটি সবার আগে আপনার যেটা জানা দরকার যে আপনার রত্নটি যেন অবশ্যই হবে আনট্রিটেড এবং আনহিটেড।